নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। রবিবার সকাল থেকেই আকাশের মুখ ভার, বৃষ্টি শুরু হয়েছে রাজ্যের নানান জেলায়। হাওয়া অফিস জানাচ্ছে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের আবহাওয়া এমনই থাকবে। নানান জেলায় ওয়াইড স্প্রেড রেইনের সম্ভাবনা রয়েছে। রবিবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে রাজ্যের পাঁচ জেলায়, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গে নতুন করে সক্রিয় হয়ে উঠেছে মৌসুমী অক্ষরেখা, সেই সঙ্গে দোসর হয়েছে ঘূর্ণবর্ত। এই দুইয়ের জোড়া ফলাই রাজ্য জুড়ে বৃষ্টি শুরু হয়েছে বলে খবর। আগামী মঙ্গলবার অবধি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। শনিবার থেকেই আবহাওয়ার পরিবর্তন হতে শুরু করেছে। গতকালের মতো আজও সকাল থেকে আকাশের মুখ ভার। দক্ষিণবঙ্গের নানান জেলায় শুরু হয়েছে বৃষ্টি। আজ দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে বলে খবর। সোমবারও আবহাওয়ার বিশেষ বদল হবে না। আগামীকাল আকাশ আংশিক মেঘলা থাকবে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বর্ষণ হবে। উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি সব জেলাতেই ওয়াইড স্প্রেইন রেইনের পূর্বাভাস রয়েছে। মঙ্গলবারও দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। দুই চব্বিশ পরগনার পাশাপাশি এদিন ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পূর্ব মেদিনীপুরেও। দক্ষিণের মতো উত্তরেও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সপ্তাহান্তের দিনে বৃষ্টি বাড়তে পারে উত্তরে। আজ ভারী বৃষ্টি হতে পারে উত্তরের পাঁচ জেলায়। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলায় তুমুল বর্ষণ হতে পারে বলে জানানো হয়েছে। সেই সঙ্গেই উত্তরের বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। অন্যদিকে শহর কলকাতায় আগামী চব্বিশ ঘন্টায় আকাশ সাধারণত মেঘলা থাকবে। হাওয়া অফিস জানাচ্ছে আজ বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাত হতে পারে তিলোত্তমায়। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত কলকাতায় নেই, তবে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার কারণে বর্ষণ না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি অনুভূত হবে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ এগারোই আগস্ট রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। কলকাতা সহ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় আজ রাতের দিকে ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আমরা দেখে নেব আগামীকাল বারোই আগস্ট, তেরোই আগস্ট, চোদ্দোই আগস্ট অর্থাৎ সোমবার, মঙ্গলবার, বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডো লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি উইন্ডি লাইভ স্ক্রিনে, তাহলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের স্পেল কিন্তু চলছে। সেই সঙ্গে আমরা যদি লক্ষ্য করি পাকিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার এই সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আমরা এবার যদি লক্ষ্য করি পশ্চিমবঙ্গের দিকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ সংলগ্ন উড়িষ্যা, বিহার, পাটনা, ঝাড়খণ্ড, রাঁচি এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির স্পেল কিন্তু চলছে। জায়গায় জায়গায় ভারী বৃষ্টিরও কিন্তু পূর্বাভাস দেখা যাচ্ছে। আজ রাতের দিকে আমরা যদি লক্ষ্য করি, এদিকে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, তারপরে এই উপকূলবর্তী নামখানা, কাকদ্বীপ এই উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু আজ রাতের দিকে ভারী বর্ষণ হবে না, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে দীঘা, মন্দারমণি, কোন্তাই, উড়িষ্যার বারিপদা, বাদাম পাহাড়, বেহেলদা, চাকুলিয়াতে বৃষ্টির পরিমাণ কিছুটা বজায় থাকবে। এদিকে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়িঘোড়া, দুর্গাপুর, আসানসোল, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, কৃষ্ণনগর, রানাঘাট, বেলডাঙ্গা, বহরমপুর, পলাশী, তেহট্ট, বেতাই, নাজিরপুর, করিমপুর, জলঙ্গি, ডোমকল এই সমস্ত জায়গায় কিন্তু আজ মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অতি ভারী বৃষ্টি কিন্তু হবে না। আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি এদিকে ধুলিয়ান, মালদাহ, রাজমহল, সাহেবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমরা মাঝারি বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। তাছাড়া আমরা যদি একটু হিমালয়ের পাদদেশ সংলগ্ন জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে আজ রাতের দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে পাহাড়ের পাঁচ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা যদি একটু দেখি নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, শিলিগুড়ি, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বাংলাদেশের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে বাংলাদেশের রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, ধুবড়ি, ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, রাজশাহী, সিংড়া, পাবনা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লক্কাই, মৌলভীবাজার, শিলাহাট, বিষ্ণুবরমপুর, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, কিশোরগঞ্জ এবং সিরাজগঞ্জে আজ রাতের দিকে ভারী বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা যদি একটু দেখি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এদিকে শিলংয়ে কিন্তু আজ রাতের দিকে কিন্তু ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। শিলচরে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া বাকি বাংলাদেশে যদি আমরা লক্ষ্য করে দেখি কুমিল্লা, ঢাকা, আইজল, মণিপুর, ইম্ফল, এদিকে যদি দেখি খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই জায়গাগুলো যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। খুব একটা ভারী বৃষ্টিপাত কিন্তু হবে না আজ রাতের দিকে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেব সরাসরি আগামীকাল বারোই আগস্ট সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। তো আজকের তুলনায় কিন্তু আগামীকাল বৃষ্টির পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে, যেটা আমরা এই মুহূর্তে উইন্ডো লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি। বিশেষ করে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি চাকুলিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম, বাদামপাহাড়ে ভারী বৃষ্টি, আরামবাগে ভারী বৃষ্টি, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া এই সাইডগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া মোটামুটি কলকাতা সাইডেও বেশ কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া নামখানা, প্রসেনগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কসবা, জয়নগর, মাঝিপুর, দীঘা, মন্দারমণি, কোন্তাই, বেলদা, তমলুক, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া এই সমস্ত জায়গায় সর্বত্রই কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানে বৃষ্টিপাত। এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, মুড়িহুড়া, মিহিজাম, ধানবাদ, সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি, এদিকে বহরমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি নলহাটি, ধুলিয়ান, মালদাহ, দুই দিনাজপুরে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজ রাতের দিকে কিন্তু কিষানগঞ্জ, তারপর আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, ইসলামপুর, রায়গঞ্জ সাইডে কিন্তু বেশ মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে। এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে শীতলকুচি, দিনহাটা এই সমস্ত জায়গায় কিন্তু আগামীকাল অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঠাকুরগাঁও, দিনাজপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত। তাছাড়া আমরা যদি বাংলাদেশের ময়মনসিংহ, শিলাহাট, ঢাকা, কুমিল্লা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই সমস্ত জায়গায় কিন্তু আগামীকাল সোমবারে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি আগামী তেরোই আগস্ট মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কিন্তু কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা উইন্ডে লাইভ স্ক্রিন দেখতে পাচ্ছি। এদিকে হাবড়া, বনগাঁও, চন্দননগরে ভারী বৃষ্টি, খড়দাহ, কলকাতা, আরামবাগ, পান্ডুয়া, চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর এই সাইডগুলিতে মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। কাটোয়াতে কিন্তু আমরা যদি লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টি। তাছাড়া বোলপুর, গুসকরা, এদিকে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোল, ধানবাদ, তালাইয়া, মুড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, হোড়া, বলরামপুর, খতরা, চাকুলিয়া, বাদামপাড়, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তাছাড়া আমরা যদি একটু পাহাড়ের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি আমরা মালদাহ, দুই দিনাজপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জে দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টিপাত। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় কিন্তু আগামী মঙ্গলবার কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশে যদি লক্ষ্য করি, বাংলাদেশের রংপুর, কলাইতুরা, ময়মনসিংহ, শিলাহাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা, টেকনাফ, কক্সবাজার এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, খুলনা, বরিশালে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তো বন্ধুরা, আমরা এবার যদি আগামী বুধবার অর্থাৎ চোদ্দোই আগস্ট যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোলে মাঝারি বা ভারী বৃষ্টি। এদিকে আমরা এখানে দেখতে পাচ্ছি কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি, ধুলিয়ান, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি দুই দিনাজপুর, ইসলামপুর এই সমস্ত রাজমহল এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টি। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর এদিকে যদি বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, চররাজীবপুর, ঘোড়াঘাট, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, কিরান কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, ময়মনসিংহ, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, উলুবেড়িয়া, সাতক্ষীরা, মতিরহাট, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার এই সমস্ত এলাকায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কোন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।